ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা, বরযাত্রী হঠাৎ করে যাবার সময় শুনতে লেগেছে, রাস্তার ধারে বাড়ির ভেতর থেকে আওয়াজ আসতে লেগেছে, জিকিরের আওয়াজ শুনতে পায়, আল্লাহ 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 আল্লাহ। এই আওয়াজ শুনতে পেয়ে তারা নিজেদের মধ্যে বলতে লাগে, দেখো দেখো বাড়ির মধ্যে কে আছে, দেখো তাকে জিজ্ঞাসা করে দেখা যাক। বলে আহমদপুর যেতে চাই। হুজুর বলেন ঠিক আছে, আমার পেছনে পেছনে এসো। এই বলার পর বিখ্যাত আল্লাহর ওলি সুলতান বাহু রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আগে আগে সামনে সামনে এগিয়ে এগিয়ে যায়, বরযাত্রী হুজুরের পেছনে পেছনে যেতে থাকে। কয়েক কদম যাবার পরে হুজুর আমার আল্লাহর ওলি সুলতান বাহু রাহমাতুল্লাহ আঙ্গুলের ইশারা করে নবী পাকের গুম্বাদে খাজরা সবুজ গুম্বাদ মোবারক দেখিয়ে দিয়ে বলতে থাকে, ও বরযাত্রী যাও, ওই যে দূরে দেখা যায় আহমদপুর, যাও চলে যাও। আরো জোরে বলবেন না। তখন বলার সাথে সাথে আল্লাহ পাক ওলির ওসিলাতে, ওলির সাদকাতে পুরো বরযাত্রী চোখের সামনে থেকে আল্লাহ পর্দা তুলে নেন, হিজাব তুলে নেন। তখন গোটা বরযাত্রীও পাকিস্তানের জমিন থেকে সরাসরি নবী পাকের সবুজ গুম্বাদ মুবারক দেখতে লেগেছে চামড়ার চোখে। তারা বলতে লাগে, হুজুর আমরা তো এই আহমদপুর যেতে চাই না হুজুর, আমরা পাকিস্তানের একটা ছোট্ট গ্রাম আহমদপুর, আমাদের গন্তব্যস্থল সেখানে। আমরা বরযাত্রী রাস্তা হারিয়ে ফেলেছিলাম হুজুর, আমরা ওই গ্রাম আহমদপুর গ্রামে যেতে চাই। তখন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি আশিক রাসূল জবাবে বলেছিলেন, ও বাবা বরযাত্রী শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি সুলতান বাহু এই একটাই আহমদপুর চিনি দুনিয়াতে, আর দ্বিতীয় কোনো আহমদপুর চিনি না। জোরে বলে। ফুরফুরা শরীফের আমাদের সকলের মাথার তাজ, চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ, আমিরুশ শরীয়ত ওয়াত তরিকাত, কুতুবুল আলম খাজা সাইয়্যিদুনা ইমাম আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরা দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুরের পীর ও মুর্শিদ কে ছিলেন? যে জানেন না আপনারা? হ্যাঁ, একজন বললেন বলে তাই, আর বাকি জানেন না তো গন্ডগোল হয়ে যাবে, জানতে হবে তো। হযরতে সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রাহমাতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো তিনি আরজি জানাচ্ছেন নবী পাকের কাছে, হুজুর আপনি সকল সময় আপনার দিদার চাই। হুজুর বলেন, যাও এক বছর অন্তর অন্তর দেব। না হুজুর পারবো না। যাও মাসে একবার দেব আমার দিদার তোমাকে, যাও। না ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি পারবো না, এক মাস আপনাকে না দেখে এই জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না, যাও একদিন অন্তর অন্তর। না ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারা সম্ভব নয়। নবীজি বললেন যাও, হ্যাঁ আমার বেটা ফতেহ আলী যাও, তুমি যখনই চাইবে আমি রাসূলুল্লাহ আমার দিদার পেয়ে যাবে। জোরে বলে। আর এমন আল্লাহ মাকাম দিয়েছিলেন, উনি হাত ধরে হাত ধরতেন, কেউ যদি এসে বলতেন হুজুর একটু নবী পাকের দিদার চাই, এই হাতটা ধরতেন, সরাসরি আল্লাহ পাক যার হাত ধরতেন তার চোখের সামনে থেকে পর্দা হিজাব তুলে দিতেন, সে সরাসরি রাসূলুল্লাহর দিদার নসিব হয়ে যেত। জোরে বল। ওই জন্য হুজুরের লাকাবটা হয়ে গেল রাসূল নুমা। রাসূল নুমা। সারা পৃথিবীতে মনে হয় চার পাঁচটা আল্লাহর ওলি আছে এই লাকাবের সাহেব যিনি, তার মধ্যে উনি একজন। ইয়ানি সব কিছু করতেন সুফি ফতেহ আলী সব কিছু করতেন, কিন্তু চোখের সামনে রাসূলুল্লাহ থাকতেন। জোরে বলেন। ওই যে বললাম সম্পর্ক যাদের জুড়ে যায়। শেখ আবুল আব্বাস আল মুরসি রাহিমাহুল্লাহ তাআলা কিতাবে এসেছে, মুহাদ্দিসগণ লিখছে, তিনি বলতেন, যিনি একজন তরিকার শেখ, মারসিয়া তরিকার উনি নিজে শেখ, यानी শেখ তরিকাত, উনি নিজে পীরে তরিকাত, উনি বলছেন একটা লামহা, একটা লামহা, একটা সেকেন্ড যদি আমার নজরের সামনে থেকে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে যদি না দেখতে পেতাম, তো আমি আবুল আব্বাস আল মুরসি আমি নিজেকে কাফের বেঈমান মনে করতাম, মুসলমান মনে করতাম। তার মানে কি? তার মানে বোঝা যাচ্ছে ইয়ানি হার ওয়াক্ত তিনি চলতেন, ফিরতেন, খেতেন, উঠতেন, বসতেন, ব্যবসা বাণিজ্য, চলাফেরা, হার কাজ করতেন, কিন্তু নজরের সামনে থাকতো রাসূলুল্লাহ হাবিবুল্লাহ। জোরে জোরে কথা বলতেন ঠিকই, নজরের সামনে থাকতো মদিনা। জোরে বলেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হ্যাঁ।
পাকিস্তানের একজন বড় আল্লাহর ওলি সুলতান বাহু রাহমাতুল্লাহ, নামটা মনে রাখবেন, সুলতান বলেন একটু আমার সাথে। আচ্ছা, আমাদের প্রথমে আমি আমি বলে দিই, আমার সঙ্গে রাগ আছে কি একটু বলে নেন তাড়াতাড়ি বলেন, কার কার আছে একটু হাত তোলেন তো দেখি, জমি জায়গা নিয়ে কি আছে, কার নিয়ে নিয়ে রাগ আছে বলেন একটু বললাম, আমার সাথ দেবেন, হ্যাঁ হ্যাঁ না না একটু বলবেন, তাহলে আমাকে বলতে ভালো লাগবে, আপনাদেরকে শুনতে ভালো লাগবে। আসেন, কি নাম বললাম মনে থাকবে? সুলতান বাহু, সুলতান বাহু রাহমাতুল্লাহ। নামটাও দেখেন, বাহু, কত বড় আল্লাহ বলা, ফানাফির রাসূল, ফানাফিল্লাহ। নামটাও দেখেন বাহু, বা মানে সাত, হু আল্লাহর দিকে ইশারা, আল্লাহ ইয়ানি ওলি থাকতেন দুনিয়ায়, ওলির জিসিম থাকতো আল্লাহর ফারশে, রূহ চলে যেত আল্লাহর আরশে। জোরে বলে কত বড় দরজার আল্লাহর ওলি সুলতান বাহু রাহমাতুল্লাহ আলাইহি বাড়িতে বসে একদিন জিকির করছেন, আর রাত্রি বেলা জ্যোৎস্নার রাত, চাঁদনি আলো ঝলমল করছে, চাঁদের আলো, পাশ দিয়ে একটা বরযাত্রী হেঁটে যাচ্ছিল। পাকিস্তানে একটা জায়গায় যাবে, জায়গার নাম আহমদপুর, জায়গার নাম আহমদপুর। যেমন আমাদের সব নাম হয় করিমপুর, হ্যাঁ, হাদিপুর, সাহারানপুর, এরকম সব নাম হয়। ওই রকম একটা জায়গার নাম আহমদপুর, নবী পাকের নাম মুবারকের নিসবত। নবী পাকের নাম মুবারক অনেক অনেক। মুহাদ্দিসগণ কেউ কেউ বলেছেন নবী পাকের নাম মুবারক চারশো, কেউ বলেছেন ছয়শো, কেউ বলেছেন হাজার। এরকম সবথেকে ফেমাস নাম মোহাম্মদ আহমদ, আরো কয়েকটা নাম আছে, মাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, তো ওই একটা নাম আহমদ। তো ওই নাম মুবারকের নিসবতে এই পাকিস্তানের গ্রামের নাম আহমদপুর। তো ওরা রাস্তা হারিয়ে ফেলেছে, এখন রাস্তা ঠিক করতে পারছে না বরযাত্রী।
মুসলমানের ছেলেরা ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা, বরযাত্রী হঠাৎ করে যাবার সময় শুনতে লেগেছে, রাস্তার ধারে বাড়ির ভেতর থেকে আওয়াজ আসতে লেগেছে, জিকিরের আওয়াজ শুনতে পায়, আল্লাহ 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 আল্লাহ।
এই আওয়াজ শুনতে পেয়ে তারা
মধ্যে বলতে লাগে, দেখো দেখো বাড়ির মধ্যে কে আছে, দেখো তাকে জিজ্ঞাসা করে দেখা যাক, আমরা তো আহমদপুর যাব, রাস্তাটা কোন দিকে জিজ্ঞাসা করা যাক। হঠাৎ হুজুরকে ডাক দিয়ে, হুজুর আমার বাহির হও। সুলতান বাহু রাহমাতুল্লাহ আলাইহি বাইরে বাহির হয়ে এলেন। বরযাত্রী হুজুরকে জিজ্ঞাসা করে, হুজুর আপনি কে? জানি না, চিনি না, তবে এতটুকু আমাদেরকে সাহায্য করে, হুজুর আমরা আহমদপুর যেতে চাই, হুজুর আপনি রাস্তাটা দেখিয়ে দেন।
কোথায় যেতে চায়?
আহমদপুর যেতে চাই হুজুর।
পাল্টা প্রশ্ন করে বড় আল্লাহর ওলি, পাল্টা প্রশ্ন করে কোথায় যাবে? ঠিক না, কোথায় যাবেন
বলে আহমদপুর ঠিক করে বলে, বলে আহমদপুর যেতে চাই। হুজুর বলেন ঠিক আছে, আমার পেছনে পেছনে এসো।
এই বলার পর
বিখ্যাত আল্লাহর ওলি সুলতান বাহু রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আগে আগে সামনে সামনে এগিয়ে এগিয়ে যায়, বরযাত্রী হুজুরের পেছনে পেছনে যেতে থাকে।
কয়েক কদম যাবার পরে
হুজুর আমার আল্লাহর ওলি সুলতান বাহু রাহমাতুল্লাহ আলাইহি আঙ্গুলের ইশারা করে নবী পাকের গুম্বাদে খাজরা সবুজ গুম্বাদ মোবারক দেখিয়ে দিয়ে বলতে থাকে, ও বরযাত্রী যাও,
ওই যে দূরে দেখা যায়
আহমদপুর যাও, চলে যাও। আরো জোরে বলবেন না। তখন বলার সাথে সাথে আল্লাহ পাক ওলির সাদকাতে
ওলির ওসিলাতে পুরো বরযাত্রী চোখের সামনে থেকে আল্লাহ পর্দা তুলে নেন, হিজাব তখন গোটা বরযাত্রীও পাকিস্তানের জমিন থেকে সরাসরি নবী পাকের সবুজ গুম্বাদ মুবারক
তুলে নেন। দেখতে লেগেছে চামড়ার চোখে।
তারা বলতে লাগে, হুজুর আমরা তো এই আহমদপুর যেতে চাই না হুজুর, আমরা পাকিস্তানের একটা ছোট্ট গ্রাম আহমদপুর, আমাদের গন্তব্যস্থল সেখানে, আমরা বরযাত্রী রাস্তা হারিয়ে
ফেলেছিলাম হুজুর,
আমরা ওই গ্রাম আহমদপুর গ্রামে যেতে চাই।
তখন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি আশিক রাসূল জবাবে বলেছিলেন, ও বাবা বরযাত্রী শুনে রেখে দাও, জেনে রেখে দাও,
আমি সুলতান বাহু এই একটাই আহমদপুর চিনি, দুনিয়াতে আর দ্বিতীয় কোনো আহমদপুর
চিনি না। জোরে বলে।
উনি তো হুজুরের দিওয়ানা, আশিক, জবাবও দিয়েছে যে বাবা আমি একটাই আহমদপুর চিনি, এই একটাই চিনি, yani Habibullah চিনি। এই যে বললাম তাদের ধ্যান, তাদের সোচ, তাদের দিল ও দিমাগ হর হর শায় মদিনা শরীফের দিকে থাকে সকল সময়।
নবী পাকের একটা সাহাবা হুজুরদের একটা জামাতের একটা তবকা, তারা সকল সময় মৃত্যু চাইতেন, মৃত্যু কামনা করতেন মদিনা শরীফে। জোরে বলে মদিনা শরীফে, মক্কা শরীফে নয়। শুনছেন কি বলছি? কোথায়? মদিনা শরীফে, মক্কা শরীফে নয়। কেন? কিসের জন্য? কি ব্যাপার? কি রাজ আছে? সবাই মদিনা মদিনা করে, কিছু তো রাজ আছে। এ কথা ঠিক না ঠিক? জোরে বলেন। হুম? চার ইমামের আমাদের মাযহাবে এক ইমাম, ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো মদিনা শরীফের বর্ডার যেটা ছিল, বর্ডার যে খিত্তা, ওর ওর বাইরে বের হতেন, ভয় খেতেন। বলতেন না, যদি বের হই আমি মদিনা শরীফের এরিয়ার বাইরে, আর যদি আমার মত এসে যায় তাহলে তো আমার মৃত্যুটা মদিনা শরীফের বাইরে হয়ে যায়। কি রাজ আছে? কিছু তো রাজ আছে। এই ফুলটাকে তুলে নেন, গুনাহ হবে, চটকানো হচ্ছে পায়ে, এখানে রাখেন। একটু দেখেন না, আমার সমস্যা দমের কষ্ট, ধোঁয়া একটু সমস্যা, আমার বিমারি আছে। আসে, অতএব কিছু তো রাজ আছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলে। হ্যাঁ, কি রাজ আছে এটা পরে বলবো, এটা থাক, ঠিক আছে? হ্যাঁ, এখনই বলতে হবে তো ওই দুজন বলবেন। যেমন আমি তখন থেকে বলে আসছি আমার সাথ দেন, হ্যাঁ বারবার বলছি, যখন দুইজন বলছেন আমি নেমে যাব, গাড়িতে কাছে আসবেন, কানে কানে বলে দেবো, কানে কানে, ঠিক আছে? কি রাজ আছে এটা পরে বলবো। হ্যাঁ, সবাই শুনবে? সবাই শুনবে? কারা কারা শুনবেন না হাত তোলেন, নারায়ে তাকবীর তোলেন, এক দুই তিন চার তোলেন। তারপর বলে দেবো নাকি? হ্যাঁ গা না, স্পিডে ব্রেক হয়ে গেছে তাই তো? হ্যাঁ, মানে শুনতে চাই সবাই। মাশাআল্লাহ, যাক আসো। এই আপনারা রাগ করছেন? রাজ আছে। কি রাজ? একটাই রাজ, মদিনা শরীফে আল্লাহ পাক ঈমানের হেফাজত রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
একটাই রাজ, মদিনা শরীফে ইমানের আমাদের হেফাজত হয়। মুমিন যারা, মুমিন মুমিন মুসলমান আমরা যারা, মুমিন মুসলমানদের আমাদের ইমানের মারকাজ আল মাদিনাতুল মুনাওয়ারা। জোরে বলেন না সুবহানাল্লাহ। মক্কা শরীফ নয়। শুনছেন? আমাদের ইমানের মারকাজ কোথায়? জোরে বলেন, আরো জোরে। মদিনা শরীফ, মক্কা শরীফ নয়। আর আমাদের মুমিন মুসলমানদের আমাদের ইবাদতের ইবাদত ইবাদতের মারকাজ আল মক্কাতুল মুকাররমা, মক্কা শরীফ আমাদের ইবাদতের মারকাজ। জোরে বলেন। আর ইমানের মারকাজ আল্লাহ পাক পৃথিবীর জমিনে একটা জায়গা দিয়েছেন, সেটা মদিনা শরীফকে বানিয়েছেন। জোরে বলেন। হায় হায়, সুবহানাল্লাহ। ওখানে ইমানের হেফাজত, ওখানে ইমানের সালামতি। ওই জন্যই তো মদিনা মদিনা করেছেন সকল সময়।
মুসলমানের ছেলেরা ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা, ওই জন্য নবীজি আমার চোদ্দশত বছর আগে নূরের জবানে মুবারক থেকে ইরশাদ করে জানিয়ে দেয়, আদিবু আওলাদাকুম আলা খিসালিন সালাস। নবীজি আমার বলেন, তোমরা তোমাদের সামনে বালাকে, তোমরা তোমাদের সামনে বালাকে, তোমরা তোমাদের অডিয়েন্স শ্রোতাদেরকে, আহলদেরকে, পরিবারদেরকে তিনটে জিনিসের শিক্ষা দাও, তিনটে জিনিসের শিক্ষা দাও। প্রথম নম্বরে নবীজি আমার বলে, আলা হুব্বি নবিয়িকুম, আলা হুব্বি নবিয়িকুম, আলা হুব্বি নবিয়িকুম। সর্বপ্রথম সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার মহাব্বতের শিক্ষা দাও। জোরে বলে।
দু নম্বরে নবীজি আমার বলে,
ওয়া হুব্বি আহলি বাইতিহি। দু নম্বরে আমি রাসূলুল্লাহ, আমার খানদান, আমার পরিবার, আমার আহলে বাইত, আমার বংশধর, পাক পাঞ্জেতানের মহাব্বতের শিক্ষা দাও। তিন নম্বরে নবীজি আমার বলে, ও আলা কিরাআতিল কুরআন, তোমরা তোমাদের সন্তানদেরকে, পরিবার বর্গদেরকে আল্লাহর কোরআনের শিক্ষা দাও। জোরে বলে,
আরো জোরে বলে।